আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করেন, আবার কারো কাছ থেকে সব কিছু নিয়ে পরীক্ষা করেন। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলতে হবে। তো আসসালামু আলাইকুম, Shokher Ranna YouTube channel থেকে আমি হাফসা বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এটা আমার প্রথম রোজার ভিডিও। তো আমি কিছু বুট সিদ্ধ করে রেখে দিচ্ছি, আর এই যে কিছু ডাল ফ্রোজেন করে রেখে দেব। তো এই তো আমি এখন ঘরগুলো একটু পরিষ্কার করে নেব। আল্লাহ তাআলা কাউকে দিয়ে পরীক্ষা করেন, কারো কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে পরীক্ষা করেন এবং কাউকে কিছু না দিয়েও পরীক্ষা করেন। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা পরিকল্পনা করে তা আমাদের জানার ঊর্ধ্বে। তো উনি বান্দাদের যা করে ভালোর জন্যই করে। তো গত তিনটা রমজান আমার সেরকম একটা ভালো কাটেনি। আশা করি এই রমজানটা হয়তো ভালো কাটবে, জানি না, বাকিটা আল্লাহ তাআলা জানে কীরকম কাটবে। আজ এই ইফতারি টেবিলে এই রমজানে হয়তো কারো মা নেই, কারো বাবা নেই, হয়তো গত রমজানে ছিল, আজ নেই, সেরকম আমারও নেই। তো দেখা যায় গত 3 বছর যাবত আমার মা মারা গেছে, আমার ইফতারের টেবিলে আমার মা নেই। তো আসলে কি পৃথিবীতে মা বাবা কারো বেশি চিরদিন বেঁচে থাকে না, তো এটাই দুনিয়ার নিয়ম। আজকে আমার মা বাবা চলে গেছে, কালকে হয়তো আমিও চলে যাব, আমার সন্তান বেঁচে থাকবে। তো এই তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমি সাথে ডিম চপ আর আলুর চপও বানিয়ে নেব। তো এটা আমার প্রথম রোজার ভিডিও। তো এই প্রথম রোজায় কিন্তু আমার রাদীপ, যে আমার ছোট ছেলে, ও কিন্তু খুব ছোট, ও কিন্তু রোজা রেখেছে। তো ও কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছে রোজা রেখে। তো ওর জন্য কিন্তু আয়োজনটা একটু আমি বেশিই করছি। ও কি খাবে সেটা ওকে জিজ্ঞাসা করে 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 নিচ্ছি। তা আমি ডিম চপ আর আলুর চপ বানিয়েছি, আবার পেঁয়াজও বানিয়েছি, আবার ওর বাবাকে ফোন দিয়ে অনেক কিছু আনতে বলেছে। তো যাই হোক, এই রমজানটা আসলে খুবই খুবই কষ্ট লাগে, কারণ এই রমজানে আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছে। তো এই রমজান আসলেই আমার প্রচুর প্রচুর মার কথা মনে পড়ে। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতুল ফেরদৌস তাকে দান করে আল্লাহ তাআলা। তো গত তিনটা রমজান কিন্তু আমার সেরকম একটা ভালো কাটেনি, জানি না আলহামদুলিল্লাহ এই রমজানটা আমার কী রকম কাটে, আশা করি ভালো কাটবে, বাকিটা আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা কীরকম করে কাটাবে সেটা আল্লাহ তাআলা জানে। তো এখন আমি একটু ছোলাটা ভেজে নেব।
তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা দেখতে দেখতে আমার ভিডিও যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা জুড়েছিলেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের একটা লাইকই কিন্তু একটা শেয়ারের কাজ করে। তো যারা প্রতিনিয়ত আমাকে এই সাপোর্টটা করে যাচ্ছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য আমার পাশে থেকে যেতে পারেন। তো অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এই তো রাদীপ কিন্তু ওর বাবাকে বলছে অনেক কিছু নিয়ে আসতে, তো সে কিন্তু অনেক কিছু নিয়ে আসছে। আমি কিন্তু ইফতারি বানিয়েছি, তারপরেও সে নিয়ে আসছে, যেহেতু রাদিফ রোজা রেখেছে। তো এই তো আমি ফল কেটে নিয়েছি। তো এই তো আজকে আমার ইফতারের আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এই পর্যন্ত এসে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।